Hello guys, ঠিক এই মুহূর্তে আমি আছি আপনাদের সবার পরিচিত স্থান মিরপুর বোটানিক্যাল গার্ডেনে। dhaka শহরে বিশাল আকারে প্রাকৃতিক পরিবেশ খুব বেশি নেই, অল্প যে কয়টি আছে তার মাঝে একটি হলো মিরপুর বোটানিক্যাল গার্ডেন। সাতান্নটি সেকশনে বিভক্ত দুশো আট একর বিশিষ্ট বোটানিক্যালগার্ডেন উনিশশো একষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। দুশো আট একরের এই উদ্যানে রয়েছে দৃষ্টিনন্দন বাঁশবাগান, লেক, লেকের উপর দর্শনার্থীদের ডেক, গোলাপ বাগান, দুর্লভ প্রজাতির উদ্ভিদ, পদ্মপুকুর, শাপলা পুকুর এবং আরও আছে প্রকৃতির জীববৈচিত্র্যের নানা প্রকার উপহার, যা আপনাকে মানসিক প্রশান্তি দিবে, আপনার প্রকৃতি প্রেমকে করবে জাগ্রত। আর বোটানিক্যাল গার্ডেনের ঠিক অপোজিটে রয়েছে বাংলাদেশ চিড়িয়াখানা। আপনারা চাইলে এই দুইটা স্পটকে একদিনে ভিজিট করে নিতে পারবেন। আজকে আমার সাথে সারাদিন আছে আমার ছোট ভাই সনি।
হ্যাঁ, আর অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আমাদের ব্লগটা ফলো করবেন।
হাই সনি। জনপ্রতি বিশ টাকা করে দিয়ে টিকিট কেটে আমরা বোটানিক্যাল গার্ডেনে ঢুকে যাব এবং আমাদের চোখে আপনাদেরকে দেখাবো আজকের এই botanicalgarden.
সখী ভাবনা কাহারে বলে,
Hello viewers, R K Family Vlogs নতুন একটি Travel পর্বে আপনাদেরকে স্বাগতম। আজ ত্রিশে মে দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার, সরকারি ছুটির দিন। এই দিনে আমরা এসেছি বোটানিক্যাল গার্ডেনে। ঢাকার মিরপুরে অবস্থিত এই বোটানিক্যাল গার্ডেনে বিভিন্ন রকমের গাছপালা এবং বিভিন্ন প্রজাতির গাছপালা এখানে পাওয়া যায়। মানে ন্যাচারাল যে বিউটিটা আমরা আসলে বোটানিক্যাল গার্ডেনে দেখতে পারবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আসলে মেইন গেট দিয়ে ঢুকেই হাতের ডান দিকে দেখতে পাবেন এই শতবর্ষী পুরানো এই বটগাছটিকে। কালের সাক্ষী হিসেবে বটগাছটি তার শিকড় নিয়ে দাঁড়িয়ে আছে। এই মুহূর্তে আমরা আছি আসলে একটা লেকের সামনে। বাম দিকে হচ্ছে একটা লেক, ন্যাচারাল লেক। আর সামনে এগিয়ে গেলেই আমরা গাছপালার মাঝখান দিয়ে এগিয়ে যাবো। এখন লেকের পাড় দিয়ে হিজল গাছের নিচ দিয়ে হেঁটে গেলে আলাদা একটা ফিলিংস পাওয়া যাবে। এই লেকটি ছাড়াও বোটানিক্যাল গার্ডেনে আরো ছোট বড় সাতটি আলাদা আলাদা লেক রয়েছে।
সখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়।
লেকের এই পারে রয়েছে একটি শান বাঁধানো ঘাট। শান্ত, স্নিগ্ধ এবং কোলাহলমুক্ত এই পরিবেশে বসে থেকে অনেকটা সময় আপনারা ব্যয় করে দিতে পারবেন।
সে কি কেবলি চোখের জল, সে কি কেবলি দুঃখের শ্বাস, লোকে তবে করে কি সুখেরই তরে এমন দুঃখের আশ।
দূর থেকে সুন্দর এই ব্রিজটা দেখে ভেবেছিলাম এর উপরে উঠে বেশ কিছু সুন্দর সুন্দর ছবি তুলবো, কিন্তু আসলে এটা দর্শনার্থীদের জন্য বন্ধ, এখানে কোনো দর্শনার্থী প্রবেশ করতে পারে না। বোটানিক্যালগার্ডেনে বর্তমানে একশো সতেরোটি গোত্রভুক্ত নয়শো বাহান্ন প্রজাতির গাছপালা রয়েছে। এর মধ্যে দুইশো ছাপ্পান্ন প্রজাতির পঁয়ত্রিশ হাজার বৃক্ষ, তিনশো দশ প্রজাতির দশ হাজার গুল্ম, তিনশো আটাত্তর প্রজাতির বারো হাজার বিরুৎ ও লতা জাতীয় উদ্ভিদ। জাতীয় উদ্যানের ওয়ান পয়েন্ট ফাইভ একর জুড়ে রয়েছে মৌসুমী ফুলের বাগান। সালভিয়ান, মর্নিং গ্লোরি, গাঁদা, ডালিয়া সহ প্রায় বান্ন জাতের বিদেশি মৌসুমী ফুলের চাষ করা হয় এখানে। এছাড়াও রাস্তার দুই পাশেই রয়েছে নানান ধরনের ফুলের সজ্জিত উদ্যান। এই উদ্যানটিতে আছে বিভিন্ন ধরনের পাতাবাহার ও বিভিন্ন ধরনের বনসাই ধরনের ঝাউ গাছ।
আমার চোখে তো সকলই
আর এই রুট ধরে সামনে এগিয়ে গেলে শাল ও গজারি বন দেখতে পাওয়া যাবে।
শোভন, সকলই নবীন, সকলই বিমল, সুনীল আকাশ
কাঁঠালের মতো এই ফলগুলোকে দেখতে বলা হয় চাপালিশ। বোটানিক্যালগার্ডেনের অভ্যন্তরে মসজিদের পাশে একটি চাপালিশ গাছ দেখেছিলাম, যেখানে শত শত চাপালিশ জ্বলছিল। আর এখানের আম, চাপালিশ এবং তাল সবগুলোই বাগানের অভ্যন্তর থেকে সংগ্রহ করা, একদম ফ্রেশ।
শ্যামল কানন, বিশদ জোছনা কুসুম কোমল, সকল
নাগলিঙ্গম একটি অতি দুর্লভ বৃক্ষ। এর ফুল বেশ আকর্ষণীয় এবং মনোরম। অদ্ভুত সুন্দর এই ফুলের পরাগচক্র দেখতে অনেকটা সাপের ফনার মতো। ধারণা করা হয় এই কারণে এই ফুলের নাম নাগলিঙ্গম। প্রায় তিন হাজার বছর আগে থেকে এই গাছটি ভারত উপমহাদেশে একটি পবিত্র উদ্ভিদ বলে বিবেচিত হয়। হিন্দু ধর্মাবলম্বীরা শিব এবং সর্প পূজায় নাগলিঙ্গম ফুল ব্যবহার করে। বৌদ্ধদের মন্দিরেও এই ফুলের যথেষ্ট কদর রয়েছে। এ কারণে থাইল্যান্ড, শ্রীলঙ্কা, মায়ানমারের বৌদ্ধ মন্দির প্রাঙ্গণে এ ধরনের গাছ দেখা যায়।
আমার মতো। তারা কি বলি হাসে, কি বলি গায়,
এরকম অনেকগুলো পায়ে হাঁটা পথ রয়েছে বোটানিক্যালগার্ডেনে। কোনোটা পিচ ডালা, কোনোটা হয়তো ইটের, আবার কোনোটা একদম মেঠো পথ। হাঁটতে হাঁটতে চারপাশে চোখে পড়বে বিভিন্ন প্রকৃতির গাছ। উঁচু ডিলা আর নিচু জলাশয়ের পাশ দিয়ে হেঁটে যেতে ভালোই লাগবে সবার।
হাসিয়া খেলিয়া মরিতে চায়, না জানি বেদন, না জানে রোদন, না জানে
এই রুট ধরে সামনে এগিয়ে গেলে পাবেন শাপলা পুকুর। শাপলা পুকুরে যাওয়ার পথে এই জায়গাটা সবারই দৃষ্টি আকর্ষণ করবে। এই জায়গাটা সেলফি তোলার জন্য এবং ভিডিও নেওয়ার জন্য খুব বিখ্যাত। খুব সুন্দর ফটো আসে এখানে।
সাধের যাতনা যত। ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মিলায় যায়, হাসিতে হাসিতে আলোক সাগরে আকাশের তারাতে আগে কায়। আমার মতো
শাপলা পুকুরকে কেন্দ্র করে এর চারপাশে একটি মায়াময় মোহনীয় পরিবেশ সৃষ্টি করা হয়েছে। পুকুরের চারপাশে বড় বড় নারিকেল গাছ এবং মাঝে মাঝে মানুষজনের বসার জন্য সিটিং অ্যারেঞ্জমেন্ট এবং সবকিছু মিলিয়ে একটা দুর্দান্ত একটা পরিবেশ এখানে। যদিও এই মুহূর্তে পুকুরে কোনো শাপলা ফুলের দেখা নেই, তারপরেও সবকিছু মিলিয়ে ভালোই লাগছে। বোটানিক্যালগার্ডেনে আসলে আপনারা অবশ্যই শাপলা পুকুর পার আসবেন। এখানে বসে থেকেই ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে দিতে পারবেন। হ্যালো সনি, কি অবস্থা তোমার?
হাই, এই তো
চলতেছে না? ভালো লাগতেছে?
অনেক, আসলে ঘোরার মজাই অন্যরকম।
ঘুরতে হবে আসলে, বাঁচতে হলে ঘুরতে হবে।
অনেক অনেক ঘুরতে হবে।
লাইফে ডিফারেন্ট একটা কিছু আনতে হলে ঘুরতে হবে।
সুখী কে আছে, আয় সখী আয় আমার কাছে। সুখী হৃদয়ের সুখের গান শুনিয়া তোদের
শাপলা পুকুর দেখা শেষ করে চৌরাস্তা ধরে সামনে এগিয়ে গেলে হাতে ডান দিকে পড়বে শিশু পার্ক। এখানে শিশুদের জন্য বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি রয়েছে। শিশুরা এখানে বেশ আনন্দ এক সময় কাটাতে পারবে।
জুড়াবে প্রাণ। প্রতিদিন যদি কাঁদিবি কেবল, একদিন নয় হাসিবি তোরা, একদিন নয় বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব
শিশু পার্কের পাশ দিয়ে যে রাস্তাটি চলে গেছে, এক কথায় দুর্দান্ত একটি রাস্তা। তারপরে সামনে রয়েছে দেবদারু এবং ইউক্যালিপটাস বাগান। এই গাছগুলো অস্ট্রেলিয়া থেকে সংগ্রহ করা। ষোলো প্রজাতির ইউক্যালিপটাস ও আকাশমণি রয়েছে এখানে।
মোরা। ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী
বোটানিক্যালগার্ডেনে যে দুটি গোলাপ বাগান রয়েছে তার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে এটি। এখানে শত শত প্রজাতির গোলাপ রয়েছে এবং এই বাগানের একটি জলাশয়ে ব্রাজিলের আমাজন থেকে আনা ব্রাজিলিয়ান লিলি সংরক্ষণ করে রাখা হয়েছে।
ভালোবাসা কারে কয়।
এদিকে হাতের বাম দিকে হচ্ছে অর্কিড হাউস এবং মসজিদ, আর ডান দিকে হচ্ছে ক্যাকটাস হাউস। তো আমরা প্রথমে যাব হচ্ছে ক্যাকটাস হাউসের দিকে। এই ক্যাকটাস হাউসের আরেকটি নাম হচ্ছে গ্রিন হাউস। এখানে আশি প্রজাতির ক্যাকটাস এবং সাকুলেন্ট সংরক্ষিত রয়েছে। গ্রিন হাউসটি উনিশশো চুরানব্বই সালে নির্মিত হয়। বিভিন্ন প্রজাতির ক্যাকটাসের মধ্যে রয়েছে old man, fishhook cactus, Mammillaria, Cepalia, Melocactus, golden barrel, Cerium hexagonus, Pictoria ইত্যাদি। বেশিরভাগ ক্যাকটাস মেক্সিকো থেকে সংগ্রহ করা হয়েছে। ক্যাকটাস বা গ্রিন হাউস দেখা শেষ করে আমরা চলে গেলাম অর্কিড হাউসে। এখানে পঁচাশি প্রজাতির অর্কিড রয়েছে। সবগুলোই আসলে নেট হাউসে সংরক্ষণ করে রাখা হয়েছে। দূর থেকে দেখতে হয়, কাছে গিয়ে দেখার উপায় নেই।
ਪਿੱਛੇ ਪਿੱਛੇ ਆਉਂਦਾ ਮੇਰੇ ਚੱਲ ਵੇਂਦਾ ਆਈ,
আর এদিকে পাঁচ একর জায়গা জুড়ে একটি নার্সারি রয়েছে। এখানে বিভিন্ন ধরনের উদ্ভিদের চাষ করা হয়। সরকার নির্ধারিত মূল্যে এই নার্সারি থেকে চারা কেনা যায়।
ਪਿੱਛੇ ਪਿੱਛੇ ਆਉਂਦਾ ਮੇਰੇ ਚੱਲ ਵੇਂਦਾ ਆਈ, ਚਿਰ ਵਾਲਿਆ ਵੇਖਦਾ ਆਈ ਵੇ ਮੇਰਾ ਲੌਂਗ
সামনে হচ্ছে জালিয়াডাঙ্গা লেক। এই পথ ধরে সামনে এগিয়ে গেলে আমরা পাবো জালিয়াডাঙ্গা লেক।
ਵਾਚਾ, ਨਿਗਾਹ ਮਾਰਦਾ ਆਈ ਵੇ ਮੇਰਾ ਲੌਂਗ ਵਾਚਾ।
বেশ কয়েক বছর আগে আমরা যখন এসেছিলাম তখন এটা দর্শনার্থীদের জন্য খোলা ছিল, কিন্তু কোনো কারণবশত এটা এখন দর্শনার্থীদের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে বসে থেকে এবং আড্ডা দিয়ে সময় কাটাতে বেশ ভালো লাগতো।
ਪਿੱਛੇ ਪਿੱਛੇ ਆਉਂਦਾ ਮੇਰੇ ਚੱਲ ਵੇਂਦਾ ਆਈ, ਪਿੱਛੇ ਪਿੱਛੇ ਆਉਂਦਾ ਮੇਰੇ ਚੱਲ ਵੇਂਦਾ ਆਈ, ਚਿਰ ਵਾਲਿਆ ਚਿਰ ਵਾਲਿਆ।
যেহেতু botanicalgarden একটি বিশাল এরিয়া জুড়ে বিস্তৃত, সঠিক প্ল্যান করে না ঘুরলে এখানে অনেক কিছুই আপনারা দেখা থেকে মিস করবেন এবং আপনাদের সময় এবং শ্রমের দুটোই অপচয় ঘটবে। আপনারা দুইটা ওয়ে ফলো করলে বোটানিক্যালগার্ডেনকে আপনারা সঠিকভাবে দেখতে পাবেন। আপনারা আপনাদের বেস পয়েন্ট ধরে নেবেন আন্তর্জাতিক উদ্যান। তো আন্তর্জাতিক উদ্যান থেকে সোজা হেঁটে চৌরাস্তা দিয়ে গ্রিন হাউস হয়ে পরিচালকের কার্যালয়, botanicalgarden জামে মসজিদ, ওয়াচ টাওয়ার, পদ্মপুকুর, পদ্মনীর, শাপলা পুকুর, বাঁশবাগান হয়ে আবার আন্তর্জাতিক উদ্যান। আরেকটা ওয়ে হতে পারে আন্তর্জাতিক উদ্যান থেকে বাঁশবাগান হয়ে শাপলা পুকুর, পদ্মনীর, পদ্মপুকুর, ওয়াচ টাওয়ার, botanicalgarden জামে মসজিদ, পরিচালকের কার্যালয়, গ্রিন হাউস, তারপর চৌরাস্তা হয়ে আন্তর্জাতিক উদ্যান। এভাবে যদি আপনারা ঘুরেন তাহলে ইফেক্টিভলি botanicalgarden ঘুরে দেখে শেষ করতে পারবেন। তাতে আপনাদের সময় এবং শ্রম দুটোই সাশ্রয় হবে। এই পাশে একটি মনোরম গেস্ট হাউস রয়েছে। এটা কি শুধু উচ্চপদস্থ কর্মকর্তাদের জন্য না সাধারণ মানুষের জন্য ব্যবহারযোগ্য তা আসলে জানার সুযোগ হয়নি।
বোটানিক্যালগার্ডেনের জামে মসজিদের পাশে এই ক্যাফেটেরিয়াটি অবস্থিত। খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং ছিমছাম এই ক্যাফেটেরিয়াতে চা, কফি থেকে শুরু করে কোল্ড ড্রিঙ্কস, কেক, পেস্ট্রি, মোটামুটি সব ধরনের আইটেম পাওয়া যাবে। গার্ডেনের এই পাশে রয়েছে সারি সারি চাপা ফুল গাছ। আপনারা যারা চাপা ফুল সম্পর্কে জানেন তারা হয়তো জানেন যে চাপা ফুলের গন্ধ কি মিষ্টি এবং কি তীব্র হয়। প্রচলিত আছে যে চাপা ফুলের গন্ধে নাকি রাতে সাপ চলে আসে এই গাছের। এদিকে পাইন গাছের সারি দেখে বিস্মিত হলাম, কারণ বাংলাদেশের আর কোথাও পাইন গাছ আছে বলে আমার জানা নেই। পাইন গাছ দেখতে হলে আপনাদেরকে যেতে হবে মেঘালয় অথবা দার্জিলিং অথবা ইন্ডিয়ার অন্য কোনো স্টেটে, যেখানে সারি সারি শত শত পাইন গাছের সারি, পাইন গাছের বন দেখতে পাবেন। এই পুকুরটার নাম হচ্ছে পদ্মপুকুর, যে পুকুরে পদ্মও নেই এবং পুকুরে কোনো পানিও নেই। পুকুরে যে কেন পানি নেই তা আমার জানা নেই এবং কখনো পানি ছিল বলে এখানে মনে হয় না।
ਚਿਰ ਵਾਲਿਆ ਵੇਖਦਾ ਈ ਵੇ ਮੇਰਾ ਲੌਂਗ ਵਾਚਾ, ਨਿਗਾਹ ਮਾਰਦਾ ਈ ਵੇ ਮੇਰਾ ਲੌਂਗ ਵਾਚਾ, ਮੇਰਾ ਲੌਂਗ ਵਾਚਾ। ਗੱਲਾਂ ਤੇਰੀ ਮਿੱਠੀਆਂ ਤੇ ਡਿੰਗ ਤੇਰੀ ਚਾਲ ਵੇ,
এদিক সেদিক ঘোরাঘুরি করে এখন চলে আসলাম বাঁশবাগানে, যে বাঁশবাগানে বিশ প্রকারের দেশি এবং বিদেশি বাঁশ লাগানো হয়েছে। বাঁশবাগানও যে দেখার একটা ব্যাপার হতে পারে এবং আকর্ষণীয় হতে পারে, এখানে না আসলে আসলে বুঝতাম না। আপনারা যদি কখনো botanicalgarden আসেন, এই বাঁশবাগানে অবশ্যই আসবেন, খুব ভালো লাগবে এবং খুব চমৎকার একটা সময় কাটবে আপনাদের।
ਕਾਹਨੂੰ ਮੈਨੂੰ ਤੰਗ ਕਰ ਦਿੱਤਾ ਏ ਬੇਹਾਲ ਵੇ, ਹਾਏ ਵੇ ਬੇਹਾਲ ਵੇ। ਗੱਲਾਂ ਤੇਰੀ ਮਿੱਠੀਆਂ ਤੇ ਡਿੰਗ ਤੇਰੀ ਚਾਲ ਵੇ, ਕਾਹਨੂੰ ਮੈਨੂੰ ਤੰਗ ਕਰ ਦਿੱਤਾ ਏ ਬੇਹਾਲ ਵੇ, ਹਾਏ ਵੇ ਬੇਹਾਲ ਵੇ। ਮੈਨੂੰ ਅੱਜ ਜਪਦਾ ਵੇ ਦਿਲ ਤੇਰਾ ਖੋਟ ਵੇ, ਬੇੜਿਆ ਤੂੰ ਕਦਰ ਨਾ ਪਾਈਓ ਏ ਮੇਰਾ
শত ব্যস্ততার শহরে একটু খোলামেলা জায়গায় দম ফেলার জন্য ফুসরত নেই। কাজের ফাঁকে একটু ছুটি পেলেই তাই অনেকেই ছুটে চলেন একটু বিনোদনের জন্য, কিংবা ছুটির দিনে পরিবারের সঙ্গে সময় কাটাতে একটু খোলা পরিবেশে ঘুরে বেড়ানো, সন্তান নিয়ে দৌড়ে বেড়ানো, প্রাণ খুলে নিঃশ্বাস নিতে রাজধানীর বুকে বোটানিক্যালগার্ডেনের চেয়ে ভালো অপশন খুব কমই আছে। সো আপনারা যখন সময় পাবেন এবং সুযোগ পাবেন, পরিবারের সবাইকে নিয়ে চলে আসবেন বোটানিক্যালগার্ডেনে। সকাল থেকে সারাদিন এখানে খুব চমৎকার একটা সময় কাটবে আপনাদের এবং বাচ্চা কাচ্চা থাকলে খুব এনজয় করবে সারাটা দিন। আপনারা যদি বোটানিক্যালগার্ডেনের ভেতরেই দুপুরে লাঞ্চ করতে চান অথবা কোনো ধরনের স্ন্যাক্স খেতে চান, তাহলে আপনাদের জন্য রয়েছে Camellia snacks corner. Main gate দিয়ে ঢুকে হাত একটু এগুলোই হাতের বাম দিকে চোখে পড়বে আপনাদের এই ক্যামেলিয়া স্ন্যাক্স কর্নার। এখানে ভাত, মাছ, তরকারি থেকে শুরু করে বিভিন্ন ধরনের স্ন্যাক্স পাওয়া যায়।
ਲੌਂਗ ਵਾਚਾ। ਨਿਗਾਹ ਮਾਰਦਾ ਨਿਗਾਹ ਮਾਰਦਾ ਨਿਗਾਹ ਮਾਰਦਾ ਆਈ ਵੇ ਮੇਰਾ ਲੌਂਗ ਵਾਚਾ। ਹਾਏ
অবশেষে বোটানিক্যালগার্ডেনে সবকিছু দেখা শেষ করে খুব চমৎকার একটা সময় কাটিয়ে আমরা botanicalgarden থেকে বিদায় নিচ্ছি।
ਪਿੱਛੇ ਪਿੱਛੇ ਆਉਂਦਾ ਮੇਰੀ ਚੱਲ ਵੇਂਦਾ ਆਈ, ਪਿੱਛੇ ਆਉਂਦਾ ਮੇਰੇ ਚੱਲ ਵੇਂਦਾ ਆਈ ਚਿਰ ਵਾਲਿਆ ਵੇਖਦਾ
বোটানিক্যালগার্ডেনের গেটের পাশেই বসে থাকা এই ফুল বিক্রেতা ভদ্রলোক কি মনে করে আমাকে এক প্রকার জোর করে বিনামূল্যে একটা রজনীগন্ধা স্টিক ধরিয়ে দিল। কোনোভাবেই টাকা নিতে চাইল না। Thank you very much আমাকে গিফটটি করার জন্য। আর খাবার দাবারের জন্য এদিকে অনেক হোটেল রয়েছে, তবে এদের খাবার দাবারের মান নিয়ে যথেষ্ট প্রশ্ন থেকে যায়, যার কারণে আমি সবসময় অ্যাভয়েড করি এই দোকানগুলোতে খাবার জন্য। আপনারা চাইলে বাসা থেকে খাবার নিয়ে যেতে পারেন, অথবা এখান থেকে গিয়ে মিরপুরের এক নম্বরে সনি সিনেমা হলের আশেপাশে যে কোনো জায়গায় খেয়ে নিতে পারবেন। আর এখানে এই বাস স্ট্যান্ড থেকে dhaka শহরের বিভিন্ন প্রান্তে ছেড়ে যাওয়া বাসে করে আপনারা আপনাদের গন্তব্যস্থলে চলে যেতে পারবেন।
ਆਈ ਵੇ ਮੇਰਾ ਲੌਂਗ ਵਾਚਾ।
বোটানিক্যালগার্ডেন বা চিড়িয়াখানা আসার জন্য আপনারা এই রুট ধরেই মিরপুর এক নম্বর থেকে এখানে আসবেন। রাস্তার ওই পাশে রয়েছে কার পার্কিং এরিয়া। আপনারা যারা ব্যক্তিগত গাড়ি নিয়ে আসবেন, নির্দিষ্ট কার পার্কিং ফি এর বিনিময়ে এখানে আপনাদের গাড়ি পার্ক করে রাখতে পারবেন। বোটানিক্যালগার্ডেনে আসতে হলে আপনাদের dhaka সিটির যে কোনো প্রান্ত থেকে আসতে হবে প্রথমে মিরপুর এক নম্বরে। মিরপুর এক নম্বরে আসার পর এখান থেকে আপনারা বিভিন্ন যানবাহন পেয়ে যাবেন। রিক্সা অথবা বাস অথবা লেগুনা চড়ে আপনারা চলে যেতে পারবেন botanicalgarden অথবা চিড়িয়াখানাতে। দুপুরে লাঞ্চের সময় প্রায় পেরিয়ে যাচ্ছে। যেহেতু আমরা botanicalgarden এরিয়ায় দুপুরে লাঞ্চ করে নিই, তো আমরা এখন যাব মিরপুর দশ নম্বরে অবস্থিত শাহআলী মার্কেটের পেছনে একটি স্পেশাল রেস্টুরেন্টে।
ਹਾਰ ਤੇ ਸਿੰਗਾਰ ਲਾ ਕੇ ਮੇਲੇ ਵਿੱਚ ਜਾਵਾਂਗੀ, ਸੋਹਾ ਸੋਹਾ ਬੋਸਕੀ ਦਾ ਸੂਟ ਵੀ
এই হলো সেই স্পেশাল রেস্টুরেন্ট রসই ঘর রেস্তোরাঁ। এখানে ছাব্বিশ প্রকারেরও বেশি ভর্তা পাওয়া যায়। তো আজকে আমরা বিভিন্ন প্রকারের ভর্তা দিয়ে দুপুরে লাঞ্চ করব। ভর্তা ছাড়াও এখানে বিভিন্ন প্রকারের শাক, ঢেঁড়স ভাজি, মাছ, মাংস পাওয়া যায়। আপনারা যদি এই রেস্টুরেন্টে ট্রাই করতে চান তবে শুক্রবার এবং রবিবার ছাড়া আসবেন, কারণ ওই দিনগুলোতে নাকি সবগুলো আইটেম পাওয়া যায় না। আমরা দুইজন ভরপেট খেয়েছি, দুজনের বিল এসেছিল একশো সত্তর টাকা মাত্র।
ਸਵਾਵਾਂਗੀ, ਸੂਟ ਵੀ ਸਵਾਵਾਂਗੀ। ਹਾਰ ਤੇ ਸਿੰਗਾਰ ਲਾ ਕੇ ਮੇਲੇ ਵਿੱਚ ਜਾਵਾਂਗੀ, ਸੋਹਾ ਸੋਹਾ ਬੋਸਕੀ ਦਾ ਸੂਟ ਵੀ ਸਵਾਵਾਂਗੀ।
আশা করি RK Family Vlogs এর এই পর্বটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো পর্বে নতুন কোনো জায়গায়। ততদিন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর RK Family Vlogs কে অবশ্যই আপনাদের সাথে রাখবেন। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে নতুন কোনো ব্লগস এই চ্যানেলে আপলোড হওয়ার সাথে সাথে তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনি পেয়ে যান।